আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা 18তম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন সকলেই কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন। এর মধ্যে আমরা দেখেছি প্রায় 60,000-এর মতো উত্তীর্ণ হলেও 57,000+ আবেদন করেছে, প্রায় 3,000-এর মতো আবেদন কিন্তু করেনি, হয়তোবা চাকরি বা অন্যান্য কারণবশত তারা আবেদন করেনি। প্রিয় বন্ধুরা, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের কম বেশি কয়েকটি সাবজেক্ট বাদ দিয়ে কিন্তু সকলে জব হবে ইনশাআল্লাহ। এখানে আপনাদের প্রায় 38 থেকে 42-43 হাজারের মতো কিন্তু সুপারিশপ্রাপ্ত হয়ে যাবেন। খুব সম্ভবত এ সপ্তাহের মধ্যেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল পেয়ে যাবেন। এনটিআরসির সমস্ত কার্যক্রম প্রায় শেষ, এখন শুধুমাত্র শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন বা অনুমতি পেলেই আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন। দুই তিনটি সাবজেক্ট বাদ দিয়ে প্রায় সকল সাবজেক্টের সকলের চাকরি হবে স্কুল পর্যায়ে এক। স্কুল পর্যায়ে এক যারা রয়েছেন তাদের দুই একটি সাবজেক্ট বাদ দিয়ে কিন্তু সকলের চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। যেমন বাংলা এবং ইংরেজি, এদের কিন্তু বেশি সংখ্যক টিকিয়েছে, এখান থেকে কিছু সংখ্যক বাদ যাবে। এবং সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে, সামাজিক বিজ্ঞান অনুষদেও কিন্তু আপনার শূন্যপদ থেকে বেশ সংখ্যক কিন্তু বেশ টিকেছে, এখান থেকেও বাদ যাবে। আরেকটি বিষয় মনে রাখুন যে যাদের কম মার্কস রয়েছে তাদের যে চাকরি হবে না এমনটা কিন্তু নয়। আরেকটি বিষয় খেয়াল রাখুন, যারা কম মার্কস পেয়ে কিন্তু দূর দূরান্তে, অর্থাৎ যেগুলো দুর্গম এলাকা বা যাতায়াত সমস্যা, যে প্রতিষ্ঠানগুলোতে চয়েস অনেকেই দেয় না বা এগুলো বছরের পর বছর কিন্তু শূন্যপদগুলো থেকেই যায়, এমন প্রতিষ্ঠানে দিয়েছেন তাদের কিন্তু চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে। এক্ষেত্রে দেখবেন যে 40 বা 41 নম্বর পেয়ে কিন্তু আপনার সাবজেক্ট থেকে আপনার কিন্তু চাকরি হবে। আপনার সেম সাবজেক্ট থেকে অনেকেই রয়েছে যাদের 45-46 নাম্বার পেয়ে কিন্তু চাকরি হবে না। আপনি যে দুর্গম এলাকায় বা দূর দূরান্তে দিয়েছেন, যেগুলোতে অনেকেই অ্যাপ্লিকেশন মানে চয়েস দেয়নি, আবার অনেকেই দেখবেন ভালো নাম্বার পেয়েছে, আপনি 40-41 পেয়েছেন, অনেকে 48 বা 49 পেয়েছে, 50 পেয়ে জেলা শহর এলাকায় বা নিজ জেলাতে দিয়েছে যেখানে প্রতিযোগিতা বেশি, তাদের কিন্তু চাকরি হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কম মার্কসেও চাকরি হবে, আর অনেকের সেম সাবজেক্টে বেশি নম্বরে কিন্তু চাকরি হবে না। সেজন্য আপনার কোনো ধরনের টেনশন বা চিন্তা করার প্রয়োজন নেই যে আমার কম মার্কস, আমার কম নম্বর হয়েছে, আমার চাকরি হবে না, অনেকের হবে। এই বিষয়টি মাথা থেকে ঝেড়ে ফেলুন। আরেকটি বিষয় যেটি হচ্ছে, আপনি কিন্তু এখন বেশি করে চিন্তায় রয়েছেন যে আপনার চাকরি কিন্তু এখনও কনফার্ম হয়নি, তবু কিন্তু আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই জানে যে আপনার চাকরি হয়ে গেছে, আপনি একজন টিচার হয়ে গেছেন, আপনার স্কুলে যদি টিকে থাকেন স্কুলে চাকরি হয়েছে, বা কলেজে টিকে থাকেন কলেজে চাকরি হয়েছে। একটা মান সম্মানের প্রশ্নই রয়েছেন যে সকলেই জানে যে আমার চাকরি হয়েছে, এখন যদি আমি না টিকি তাহলে কেমনটা হয়ে যায়। এটাই কিন্তু সবচেয়ে বড় একটা কষ্ট।
কষ্ট কিন্তু অন্য কোনো কিছু, যদি চাকরিটি নাও হয় কিন্তু তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে আপনার একটা বড় মান সম্মানের সমস্যা, যে আপনার পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলেই জানে আপনার চাকরি হয়েছে। এখন যদি আপনি নিয়োগ না পান, সুপারিশপ্রাপ্ত না হন, সেক্ষেত্রে আপনার কিন্তু লজ্জায় মুখ রাখার জায়গা থাকবে না। এটাই হলো মূল সমস্যা। আর এটার কারণে অনেকেই আমাকে জানিয়েছে, ভাইয়া আমি রাতে ঘুমাতে পারতেছি না, রাতে আমার ঘুম হচ্ছে না, দিনও ঘুমাতে পারছি না, সব সময় মাথার মধ্যে টেনশন কাজ করতেছে, কি হবে আমার, কি হবে, আমি কি চাকরি আদৌ পাবো, আমি কি সুপারিশপ্রাপ্ত হব? আমি বলি যে হ্যাঁ, আপনি সুপারিশপ্রাপ্ত হবেন যদি আপনি, যেটা বললাম যে সেরকম এলাকায় যদি আপনি চয়েস দিয়ে থাকেন, ইনশাল্লাহ আপনার চাকরিটি কম নম্বরেও হয়ে যাবে। কলেজের অনেকের চাকরি হবে না, কেননা শূন্যপদের তুলনায় পাশ করিয়েছে বেশি সংখ্যক। স্কুল পর্যায়ে টুয়ে কিন্তু অনেকের চাকরি হবে না। প্রিয় বন্ধুরা, যারা কলেজে রয়েছেন তাদের কিন্তু দেখা যায় বেশ কিছু সাবজেক্টে রয়েছে 500টি শূন্যপদ রয়েছে, টিকিয়েছে তারা 2000-এর মতো। আবার কিছু সাবজেক্টে 600-700 রয়েছে, সেখানে 2200-2300 টিকিয়েছে। কিছু সাবজেক্টে আমি দেখেছি 106টি 60টি পদ রয়েছে, সেখানে 300 350 বা 300টি থাকলে সেখানে 1000-এর মতো কিন্তু আপনাদের ভাইভাতে উত্তীর্ণ করেছে। এক্ষেত্রে কিন্তু অনেকের কলেজ পর্যায়ে কিন্তু অনেকের চাকরি হবে না, কিন্তু স্কুল পর্যায়ে একের কিন্তু সকলের প্রায় চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। একই সাবজেক্টে দেখবেন 40-41-এ চাকরি হয়েছে, কিন্তু 45-47 নম্বরেও হবে না। সব মিলিয়ে 38 থেকে 42-43 হাজারের মতো চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবেন ইনশাল্লাহ। বিস্তারিত জানতে বা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইউটিউব চ্যানেলটি ফলো দিন। প্রিয় বন্ধুরা, আপনি কোন সাবজেক্ট থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন সেটি অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখুন। আর অবশ্যই আপনি সঠিক সময় আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলে বা এই পেজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চিন্তা করবেন না, আল্লাহকে ডাকুন, আপনার নিজ সৃষ্টিকর্তাকে ডাকুন যেন আপনার উত্তম রিজিকের ব্যবস্থা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং হিন্দু ভাইদের জন্য আদাব।